স্পেস এক্স দিয়ে মহাকাশে রাজত্ব করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে রাজত্বের শাখা বিস্তৃত করেছেন এক্স হ্যান্ডেলের মালিকানা নিয়ে। নিজের নামটা সর্বকালের সেরা ধনীর তালিকায় সবার উপরে তুলেছেন ইলন মাস্ক। এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর জানিয়েছিলেন, একটি দপ্তরের দায়িত্ব দিতে চান মাস্ককে। এভাবে বিভিন্ন অঙ্গনে মাস্কের পা পড়ছে। আর সে তালিকায় যদি এরপর কোনো ফুটবল ক্লাব যুক্ত হয়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। প্রশ্ন জাগে, তাহলে কি বিশ্বের সেরা ধনী মাস্ক ফুটবল ক্লাবের মালিকানা কিনতে যাচ্ছেন? এ গুঞ্জন ডালপালা মিলেছে মূলত মাস্কের বাবা এরল মাস্কের কারণেই। সম্প্রতি সিনিয়র মাস্ক জানিয়েছেন, ইংলিশ ক্লাব লিভারপুলের প্রতি আগ্রহ আছে মাস্কের। অল রেডদের মালিকানা পেলে নিশ্চয়ই খুশি হবেন বলেই জানিয়েছেন এরল মাস্ক। তবে লিভারপুলের দাম আর আগের মতো সস্তা নয়। পেশাদার ফুটবলে নিজেদের হারানো ঐতিহ্য ফেরানো ক্লাবটির বর্তমান বাজার মূল্য 4.3 বিলিয়ন পাউন্ড ছাড়িয়েছে, যা ফুটবল ক্লাবের মধ্যে চতুর্থ সর্বোচ্চ। দাম যত বেশি হোক না কেন, বিশ্বের সেরা ধনীর মোট সম্পদের তুলনায় তা মোটে 1%-এর কিছু বেশি। বর্তমানে মাস্কের সম্পদের পরিমাণ প্রায় 343 বিলিয়ন পাউন্ড। তাই লিভারপুলকে কেনা মাস্কের জন্য খুব কঠিন কিছু হবে না। তবে এখানে দুটো বিষয় গুরুত্বপূর্ণ: মাস্কের আগ্রহ ও এফএসজি গ্রুপের মালিকানা বিক্রির ইচ্ছা। ফেনওয়ে স্পোর্টস গ্রুপের ব্যাপারে এখনও তেমন কিছু না জানা গেলেও লিভারপুলকে নিয়ে যে মাস্কের আগ্রহ আছে সেটা জানিয়ে দিয়েছেন তার বাবা এরল মাস্ক।